প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের পর্বে আলোচনা করব তোমাদের মাধ্যমিক এবিটিএ টেস্ট পেপার থেকে তিনশো উনসত্তর থেকে চারশো উনআশি নম্বর পেজ। তো শুধুমাত্র তার এসএকিউ যে প্রশ্নগুলো রয়েছে সেগুলি আলোচনা করব। তো দেখে নাও, এর আগের পর্বগুলো যারা দেখোনি তারা প্লেলিস্ট থেকে দেখে নিতে পারো, অথবা তোমরা চ্যানেলে গিয়ে কিন্তু যে প্লেলিস্ট রয়েছে সেখানে অবশ্যই দেখে নিও। তো যাই হোক, এখান থেকে দেখো তোমাদের প্রথম আজকে পর্বে যে পেজটি আলোচনা করব সেটা হচ্ছে তিনশো উনসত্তর। দেখো স্ক্রিনে এখানে আমি লিখে দিলাম। এখান থেকে প্রথম প্রশ্ন রয়েছে যে মিসিসিপি নদীর বদ্বীপ পাখির পায়ের মতো দেখতে, একেবারেই ঠিক। সমুদ্রবায়ু ও স্থলবায়ু হলো আকস্মিক বায়ুর উদাহরণ, ভুল। পশ্চিমা বায়ুর প্রভাবে সমুদ্র স্রোত পূর্ব থেকে পশ্চিমে প্রবাহিত হয়, ভুল। ধানের খোসা পচে নির্গত হয় মিথেন গ্যাস, ঠিক। নবীন পলিমাটিকে ভাঙার বলে, ভুল। দারিদ্র্য ও অশিক্ষা জনসংখ্যার দ্রুত বৃদ্ধির জন্য দায়ী, ঠিক। R F one is to ten lakhs এর অর্থ এক সেমি সমান দশ কিলোমিটার বা কিমি, সঠিক। এরপরে শূন্যস্থান রয়েছে, এখানে ছটা করতে হবে। তো দেখো, মরু অঞ্চলে বায়ু ও জলধারার যে মিলিত কার্যের ফলে পেডিমেন্টের সম্মুখে গড়ে ওঠে যে সঞ্চয়জাত ভূমিরূপ, তা হলো কিন্তু সমপ্রায় ভূমি। হিমবাহের প্রবাহের দিক মসৃণ ও বিপরীত দিক অমসৃণ হলে তাকে বলে রসে মতানে। রাত্রিবেলায় স্থলভাগ থেকে জলভাগের দিকে কী বায়ু প্রবাহিত হয়? সমুদ্র বায়ু। মুখ্য জোয়ারে যে স্থানে সৃষ্টি হয় তার বিপরীত স্থানে কিন্তু গৌণ জোয়ার হয়। আর ভারতের বৃহত্তম হ্রদ ভেমনাদ। পূর্ব ভারতের বৃহত্তম পেট্রোরসায়ন শিল্পকেন্দ্র ডিগবয়। ভারতের মহাকাশ গবেষণা সংস্থা এটা হচ্ছে ব্যাঙ্গালোরে অবস্থিত। একটি দুটি শব্দে উত্তর দাও। যেটা হচ্ছে শুষ্ক অঞ্চলের যে গিরিখাত তাকে কি বলে? ক্যানিয়ন বলে। দুই ক্রান্তীয় রেখার মধ্যবর্তী তাপমণ্ডল নিরক্ষীয় অঞ্চল। প্রশান্ত মহাসাগরের একটা শীতল একটা উষ্ণ স্রোত, শীতল হচ্ছে ক্যালিফোর্নিয়া আর উষ্ণ যে স্রোত সেটা হচ্ছে ক্রোয়েশীয় স্রোত। ডিডিটির এর অর্থ কী? দেখো এটা আমি আগের পর্বে আলোচনা করেছিলাম। কাশ্মীর উপত্যকায় কারেওয়া মাটি কোন চাষের জন্য বিখ্যাত? জাফরান। ভারতের বৃহত্তম ইস্পাত উৎপাদক সংস্থা হচ্ছে টিসকো। আচ্ছা, তোমরা কমেন্টে জানাও যে টিসকোর সম্পূর্ণ নাম কি? টিআইএসসিও, ঠিক আছে, টিসকো। ভারতের সর্বাধিক জনবিরল রাজ্য যেটা হচ্ছে সিকিম। নেক্সট পেজ দেখে নাও। দেখো এই পেজে রয়েছে তোমাদের হচ্ছে স্তম্ভ, লবণাক্ত জলাভূমি গুজরাট, বৃষ্টিচ্ছায়া অঞ্চল শিলং, ধান গবেষণা কেন্দ্র কটক, আর হাইটেক সিটি হচ্ছে হায়দ্রাবাদ। পরবর্তী সেট এবার দেখব। দেখো এটার পেজ নম্বর হচ্ছে তিনশো তিরানব্বই, ঠিক আছে। তো এমসিকিউ শুরু হচ্ছে, আর এটা তিনশো চুরানব্বইয়ে তোমরা কিন্তু এসএকিউ পার্টটা পাবে। যেমন অর্ধচন্দ্রাকার তির্যক বালিয়াড়ি শিব বালিয়াড়ি নামে পরিচিত, ভুল। ওজন ঘনত্ব মাপার একক ডবসন, ঠিক।
উষ্ণ স্রোত আর শীতল স্রোতের মধ্যবর্তী যে সীমারেখা হিমরেখা, ভুল। বিষাক্ত আর্সেনিকের প্রভাবে জাপানে মিনামাটা হয়েছিল, ভুল। থর মরুভূমির চলমান বালিয়াড়িকে ধীরায়ন বলে, ঠিক। ভারতের সর্বাধিক জনঘনত্বপূর্ণ রাজ্য বিহার, ঠিক। ভারতের ভূবৈচিত্র্য সূচক যে মানচিত্র, এটা তৈরি করে হচ্ছে সার্ভে অফ ইন্ডিয়া, মানে এস ও আই, ঠিক আছে, সার্ভে অফ ইন্ডিয়া। হিমশিরিতে সৃষ্ট হ্রদ, এটা হচ্ছে ল্যাটান্টর, ঠিক আছে, বা ল্যাটান স্টার। আচ্ছা, ভ্যান অ্যালেন বিকিরণ দেখা যায় বায়ুমণ্ডলের ম্যাগনেটোস্ফিয়ার স্তরে। একই স্থানে দুটো মুখ্য জোয়ারের মধ্যে সময়ের যে পার্থক্য সেটা হচ্ছে চব্বিশ থেকে বাহান্ন মিনিট। জৈব ভঙ্গুর বজ্র পদার্থগুলি জীবাণু দ্বারা বিয়োজিত হয়ে হিউমাসে পরিণত হওয়ার যে পদ্ধতি তাকে বলে কম্পোস্টিং। লৌহ ইস্পাত শিল্প, এটি একটি অবিশুদ্ধ কাঁচামাল ভিত্তিক শিল্প। দক্ষিণ পূর্ব রেলপথের সদর দপ্তর কলকাতা। মেরু বরাবর পরিভ্রমণকারী বা পরিক্রমণকারী হ্যাঁ কৃত্রিম উপগ্রহ হচ্ছে সূর্য সমলয় উপগ্রহ। এবার একটি দুটি শব্দ উত্তর। বহির্বিধৌত সমভূমির মাঝে মাঝে সৃষ্ট গর্তগুলিকে কি বলে? নব বলে। দু নম্বর প্রশ্ন পরবর্তী পৃষ্ঠায় রয়েছে। প্রশ্ন, বায়ু প্রবাহের মাধ্যমে তাপের অনুভূমিক যে স্থানান্তরকে কি বলে? বিকিরণ। কোন তিথিতে মরাকটাল হয়? অষ্টমী তিথি। গঙ্গার ডান তীরের একটা উপনদী যমুনা। বজ্র ব্যবস্থাপনা বা রিইউজ কি? এটা হচ্ছে নতুন করে ব্যবহার, রিইউজ নতুন করে ব্যবহার। ভারতের অর্থকারী বাগিচা ফসল চা। আর এফ এর পুরো কথা এটাও তোমরা কমেন্টে জানাও, এটা আমি অনেক আগেই রিপিট করে দিয়েছি একবার। আচ্ছা, নেক্সট, পর্বত ঢালে কোন পদ্ধতিতে চাষের মাধ্যমে মৃত্তিকা সংরক্ষণ হয়? সমোন্নতি রেখা। স্তম্ভ রয়েছে চিল্কা বঙ্গোপসাগর, ভারতের ডেট্রয়েট চেন্নাই, কারেওয়া কাশ্মীর উপত্যকা আর বোরাকরো স্থানীয় বায়ু। পরবর্তী সেট আবার দেখে নাও। দেখো এবারের পেজ নম্বর হলো চারশো বাইশ, মানে একুশ থেকে শুরু, বাইশে এসে কিউ রয়েছে তাই বললাম চারশো বাইশ এটা, ঠিক আছে। বা তোমরা আচ্ছা এটাকে একুশও লিখতে পারো। আচ্ছা নেক্সট প্রশ্ন দেখো যে জলপ্রপাতের পাদদেশে মন্থকূপের সৃষ্টি হয়, ভুল। ভাগীরথী অলকানন্দা নদীর মিলনস্থল দেবপ্রয়াগ, ঠিক। ভূমধ্যসাগরীয় অঞ্চলে সাধারণত গ্রীষ্মকালে বৃষ্টিপাত হয়, ভুল। ভারতের সর্বোচ্চ মালভূমি ডেকান ট্র্যাপ, ভুল। সঠিকটা কমেন্টে লেখো দেখি তোমরা কে কে জানো। দেরাদুনে ভারতের কেন্দ্রীয় অরণ্য গবেষণাগার অবস্থিত, ঠিক। এটা আমরা কিন্তু অনেকবার রিপিট পেয়েছি বিভিন্নভাবে, শূন্যস্থানে কখনো স্তম্ভের মধ্যেও পেয়েছি। ভারতে বৃষ্টির জল সংরক্ষণে অগ্রণী রাজ্য হলো কেরালা, ভুল। মহাকাশে কৃত্রিম উপগ্রহ যেখানে চালু হয় তা হলো প্ল্যাটফর্ম, এটা করবে ভুল, ঠিক আছে। আচ্ছা নেক্সট হচ্ছে শূন্যস্থান। ফানেল আকৃতির চওড়া নদী মোহনাকে কি বলে? খাড়ি বলে। মরু অঞ্চলে বায়ুর অপসারণ কার্যের ফলে মরুদ্যান সৃষ্টি হয়। বায়ুচাপের ঢাল বৃদ্ধি পেলে বায়ুর গতিবেগ কী হবে? বৃদ্ধি পাবে। নেক্সট, উপসাগরীয় স্রোত সমুদ্রতলের উপরিভাগ দিয়ে প্রবাহিত হয়। পাঁচ, শীততাপ নিয়ন্ত্রক যন্ত্র ব্যবহারের ফলে বায়ুমণ্ডলে কী হয়? সিএফসি গ্যাস নির্গত হয়, ক্লোরোফ্লুরোকার্বন।
সিএফসি। ক্রান্তীয় পূবালি জেট বায়ু, এটা মৌসুমী বায়ুকে কিন্তু ভারতে আসতে বাধ্য করে, ঠিক আছে। কোয়েম্বাটুর যেটা দক্ষিণ ভারতের ম্যানচেস্টার। এবার এক কথায় উত্তর, একটি দুটি শব্দে। যে উচ্চভূমি দুটি নদী ব্যবস্থাকে পৃথক করে তার নাম কি? জল বিভাজিকা। বায়ুমণ্ডলের কোন স্তরে জেট বিমান চলে? সেটা হচ্ছে স্ট্র্যাটোস্ফিয়ার। পৃথিবীর একটি পৃথিবী বিখ্যাত সামুদ্রিক মগ্নচড়, আচ্ছা গ্র্যান্ড ব্যাংক, এটাও রিপিট। পশ্চিম হিমালয়ের তাল হিমবাহ সৃষ্ট হ্রদ, এটাও রিপিট। গাঙ্গেয় সমভূমি নবীন পলিমাটিকে কি বলে? খাদার। ভারতের একটি জায়িদ ফসলের নাম তরমুজ। ভারতের এ কোন মৃত্তিকা কার্পাস চাষের পক্ষে আদর্শ? কৃষ্ণ মৃত্তিকা মানে কালো মৃত্তিকা। উপগ্রহ চিত্রে কোন রূপে প্রকাশ করা হয়? ডিজিটাল। চিত্র কোন রূপে প্রকাশ করা হয়? ডিজিটাল রূপ। আচ্ছা, এবার স্তম্ভ দেখো, ওজোন গ্যাসের প্রাধান্য হচ্ছে স্ট্রাটোস্ফিয়ার, সরলবর্গীয় অরণ্য পাইন, সিলিকন ভ্যালি বেঙ্গালুরু, ইসরো হচ্ছে ভারতের রকেট উৎক্ষেপণ সংস্থা। নেক্সট সেট, পরবর্তী পেজ হচ্ছে চারশো সাতচল্লিশ, ঠিক আছে, এসএ কিউ শুরু আটচল্লিশ পেজ দিয়ে। প্রশ্ন, পটহোল নদীর উচ্চগতিতে সৃষ্টি হয়, ঠিক। ঝুলন্ত উপত্যকা নদীর উচ্চ গতিতে সৃষ্টি হয়, ঠিক। আর চিনুক স্থানীয় বায়ু, ঠিক। সরলবর্গীয় অরণ্য দেখা যায় পার্বত্য অঞ্চলে, ভুল। গোদাবরী কি দক্ষিণ ভারতের গঙ্গা, ঠিক। ইঞ্জেকশনের সিরিঞ্জ একটা চিকিৎসা বর্জ্য, ঠিক। উপগ্রহ চিত্রে ফলস কালার ব্যবহৃত হয় না, ভুল। এবার শূন্যস্থান রয়েছে মিয়েন্ডার। মিয়েন্ডার নামটি এসেছে তুরস্কের মিয়েন্ডার্স নাম থেকে, ঠিক। সমুদ্র স্রোত সৃষ্টির প্রধান কারণ নিয়ত বায়ু প্রবাহ। নিরক্ষীয় অঞ্চলে কোন ধরনের বৃষ্টিপাত দেখা যায়? পরিচলন বৃষ্টিপাত। উষ্ণ শীতল স্রোতের প্রভাবে কি হয়? কুয়াশা আর ঝড়। হ্রদের তলদেশ ভরাট হওয়াকে কি বলে? ভার্ব। ভূতাপ শক্তি এটা একটা অপ্রচলিত শক্তির উদাহরণ। ভারতের জনসংখ্যা তিনশো বিরাশি জন পার বর্গ কিমি, থ্রি এইট টু। আচ্ছা, এরপরে দু একটি শব্দ, যেটা হচ্ছে নদী ষষ্ঠ খাতের সূত্র প্রদান করেন ডব্লিউ হপকিন্স। ক্ষুব্ধমণ্ডল বায়ুমণ্ডলের কোন স্তরকে বলে? ট্রোপোস্ফিয়ার। একটি শীতল স্রোতের নাম ক্যানারি। পাখির পায়ের মতো দেখতে একটা বদ্বীপ মিসিসিপি। এল নিনো কোন অঞ্চলে দেখা যায়? পেরু উপকূলে। শ্বাসমূল ঠেসমূল কোন উদ্ভিদে দেখা যায়? ম্যানগ্রোভ। তরল সোনা হচ্ছে পেট্রোলিয়ামকে বলা হয়। আর কোয়ার্টার লাইন কি কি রঙের হয়? এটা হচ্ছে বাদামি রঙের। স্তম্ভ কালো হিরে কয়লা, দুন উপত্যকা, হেমাটাইট লোহা, আর হচ্ছে সিলিকন ভ্যালি বেঙ্গালুরু। চার। নেক্সট সেট দেখে নেবো। এবারের পেজ নম্বর চারশো উনআশি, ঠিক আছে, আর এসিকিউ চারশো আশিতে। যাই হোক, প্রশ্ন দেখো, প্রশ্ন রয়েছে যে উষ্ণ মরু অঞ্চলে নদীর কাজের প্রাধান্য লক্ষ্য করা যায়, ভুল। বৈপরীত্য উষ্ণতায় উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে উষ্ণতা বৃদ্ধি পায়, ঠিক। দুটি মুখ্য জোয়ারের মধ্যে সময়ের ব্যবধান বারো ঘন্টা ছাব্বিশ মিনিট, ভুল। শীতল সমুদ্র স্রোত মেরু অঞ্চলে উৎপত্তি লাভ করে, ঠিক। ধান চাষের জন্য কৃষ্ণ মৃত্তিকা আদর্শ, ভুল। গুজরাটের প্রধান শিল্প হলো লৌহ ইস্পাত শিল্প, ভুল। টপো মানচিত্র বিভিন্ন ভৌগোলিক বিষয়সমূহ নানা সংকেত দ্বারা বোঝানো হয়, ঠিক। এবার শূন্যস্থান, পাশাপাশি অবস্থিত দুটি নদী উপত্যকাকে যে উচ্চভূমি পৃথক করে তাকে কি বলে? জল বিভাজিকা। এটা আগের সেটেই কিন্তু রিপিট রয়েছে। পৃথিবীর কোন শক্তি গৌণজোয়ার সৃষ্টি করে?
বা সৃষ্টির কারণ মাধ্যাকর্ষণ শক্তি। ঘূর্ণবাত নিম্নচাপযুক্ত অঞ্চলে সৃষ্টি হয়। মিথেন একটি গ্রিনহাউস গ্যাসের উদাহরণ। শিব সমুদ্রম জলপ্রপাত কাবেরী নদীর উপর অবস্থিত। কানপুর শহরকে উত্তর ভারতের ম্যানচেস্টার বলে। মোট জনসংখ্যা এবং মোট আয়তনের অনুপাতকে কী বলে? জনঘনত্ব। আচ্ছা, নেক্সট, রাজস্থান চলমান রাজস্থানের যে চলমান বালিয়াড়ি কী নামে পরিচিত? ধ্রিয়ান। ঠিক আছে। কোন অঞ্চলটি আন্তঃক্রান্তীয় অভিসৃত অঞ্চল নামে পরিচিত? নিরক্ষীয় অঞ্চল। পৃথিবীর বৃহত্তম মগ্নচড়া গ্র্যান্ড ব্যাংক। কতবার রিপিট হয়েছে দেখো খালি প্রশ্নটা। ভারতের একটা বৃষ্টিচ্ছায়া অঞ্চল শিলং। নেক্সট, ভারতের শুল্কমুক্ত বন্দর হচ্ছে কান্ডালা। ভারতের কোন রাজ্য বনভূমির পরিমাণ সবচেয়ে বেশি? মধ্যপ্রদেশ। প্লাস্টিক কোন জাতীয় বজ্রের উদাহরণ? Non biodegradable. ISRO প্রেরিত একটা কৃত্রিম উপগ্রহ জিস্যাট টোয়েন্টি। সিলি এবার স্তম্ভ রয়েছে সিলিকন ভ্যালি বেঙ্গালুরু, তাপবিদ্যুৎ কেন্দ্রের ছাই এটা হচ্ছে শিল্প বজ্র, চা বাগিচা শস্য আর রেল ইঞ্জিন নির্মাণ কেন্দ্র এটা করো চিত্তরঞ্জন। ঠিক আছে, এই হচ্ছে তোমাদের পাঁচটা সেট নিয়ে আলোচনা করলাম। পর্বটি ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটা কিন্তু অল করে রাখো।